বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ব্যতিক্রম ভিডিওটি হচ্ছে যে এ পর্যন্ত ইএফটির উপরে যতগুলো ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি, অনেকেই আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন যে স্যার, আপনি শুধু ইউটিউবে ভিডিও আপলোড দেন, কিন্তু আমরা যে আপনাকে প্রশ্ন করি সে প্রশ্নের কোনো অর্থাৎ আপনি রিপ্লাই দেন না। তাই আজকে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। তো আশা করি যারা আমার গত পর্বের যে ভিডিওটি আপলোড দিয়েছিলাম এর মধ্যে আমি কিছু কমেন্টস দেখতে পাচ্ছি, সেই কমেন্টসের উত্তর করে আমি আজকে দেব। তো এখানে আমি ফার্স্টে যেই কমেন্টটা পেলাম সেটা হচ্ছে এমপিও শিট ভুল শিক্ষক দায়ী নয়, এ দায় যথাযথ কর্তৃপক্ষের, ওনারা ওই ধরনের ত্রুটি থাকলে সমাধান করে দিবেন। আপনি ঠিক বলেছেন, যেমনটি আমাকে বলতে হচ্ছে যে আমাদের যদি সার্টিফিকেট, তারপর হচ্ছে এনআইডি এবং ব্যাংকের তথ্যের সাথে হুবহু মিল থাকে, এক্ষেত্রে এমপিও কপিতে যদি ভুল থাকে তাহলে কিন্তু আমাদের এর জন্য কিন্তু আমরা দায়ী না। আর এটা কাউকে দায়ী করা যাবে না, যেহেতু যিনি কাজ করবেন তিনার ভুল হবেই, ভুল হওয়াটাই স্বাভাবিক। তবে এটা যথাযথ কর্তৃপক্ষ যদি এভাবে দেখেন যে যেহেতু তা ওনার যে এই শিক্ষকের তিন জায়গায় শুদ্ধ আছে, সুতরাং এখানে ভুল, তার মানে ইমিশ এই ভুল করেছে, যেহেতু ইমিশ এই কাজগুলি করছে। তো আমি বরাবরের মতো একটি বিষয় বলে না বললেই পারতেছি না, সেটি হচ্ছে যে এই আমি কিছুদিন আগে অর্থাৎ 2-4 দিন আগে আরেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছিলাম, সেটিতে আমি বলেছিলাম যে 2015 সালের পর থেকে যারা এনটিআরসির মাধ্যমে স্কুল কলেজে নিয়োগপ্রাপ্ত হয়েছেন অর্থাৎ নিয়োগ পেয়েছেন, তাদের কিন্তু ভুল খুব কম হয়েছে, যেটা আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি উপলব্ধি করতে পেরেছি যে আমার প্রতিষ্ঠানে কম থেকে কম হলেও 5 থেকে 6 জন এনটিআরসির মাধ্যমে নিয়োগ পেয়েছে। তারা কিন্তু তাদের কিন্তু প্রথম লটে অর্থাৎ প্রথম ধাপে তারা বেতন পেয়ে গেছে। তো বুঝতে পারলাম যে তাদের তথ্যগুলো যেহেতু মাঠ পর্যায়ে থেকে গেছে অর্থাৎ প্রতিষ্ঠান থেকে গেছে, তারা যথাযথ সার্টিফিকেট দেখেই এই তথ্যগুলো লিখে পাঠিয়েছে, যার কারণে ভুলটা তেমন হয়নি। তো এই হচ্ছে আজকের আমার প্রথম কমেন্টসের জবাব। দ্বিতীয় কমেন্টসে আছে, আসসালামু আলাইকুম স্যার, নামের আগে ফুল মোহাম্মদ এনআইডি এমডি এর সংশোধন এখনও জানা গেল না স্যার। ইমির যদি স্যার যোগাযোগ করতেন তাহলে বিষয়টা জানতে পারতাম। আপনি স্যার শুনে রাখুন, আপনি ভালো প্রশ্ন করছেন যে আপনার নামের আগে ফুল মোহাম্মদ এনআইডি এমডি, এনআইডিতে যদি এমডি থাকে তাহলে এটা মাউশির আসলে কোনো এখানে করার নেই। আপনার সার্টিফিকেটে যদি অর্থাৎ মোহাম্মদ পুরো থাকে, আর এনআইডিতে যদি এমডি থাকে তাহলে আপনার এমপিও শিটে কী নাম আছে সেটা আপনি অবশ্য আপনি ভালো করে জানেন। তবে আমি বলবো আপনার যেহেতু এনআইডিতে এমডি, তাই অতি দ্রুত আপনি এই এনআইডিটা ঠিক করে নেবেন, অর্থাৎ আপনি পুরো মোহাম্মদ দিয়ে এনআইডি সংশোধন করে নেবেন। হ্যাঁ, তারপর আরেকজন প্রশ্ন করছেন যে আমার এনআইডিতে এমডি বেলাল হোসাইন, কিন্তু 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 তিনি দুবার লিখেছেন এমডিতে এমপিউতে এমডি ডট বেলাল হোসাইন। এখানে বলছে যে MD Belal BELLAL আর BELLAL Hossain, আর এখানে হোসেন, অর্থাৎ তিনার এনআইডিতে হোসেন আর এমপিওতে হোসাইন। তাইলে এখানে আপনাকে অবশ্যই দেখতে হবে এনআইডি, আপনি যদি আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেটটা কিসের সাথে মিল আছে সেটার উপর ভিত্তি করে আপনি একটি সংশোধন করবেন। যদি আপনার সার্টিফিকেটে Belal Hossain HOSSEN থাকে তাহলে দুইটা যদি একসাথে হয়ে যায় তাহলে যেটির সাথে মিললে সেটি আপনাকে সংশোধন করে নিতে হবে। আচ্ছা, তারপর আসতেছি এমপিও শিট এ এমডি বাদ পড়েছে, আমি কি বেতন পাবো? অবশ্যই স্যার পাবেন না, কারণ এটার পরবর্তী আসলে কি সিদ্ধান্ত আসে সেটা পরে বোঝা যাবে। তারপর আমার এমপিও শিটের নাম SK মনির আহমেদ, কিন্তু আমার এনআইডিতে আছে শেখ মনির আহমেদ। তো এখানে আপনার SK হচ্ছে এমপিও শিটে আর এনআইডিতে হইল শেখ মনির আহমেদ। এখন আপনার দেখতে হবে যে আপনি কোন সার্টিফিকেটে, অর্থাৎ আপনাকে এটা করতে হবে যে যেখানে যেই জায়গায় দুই জায়গার মধ্যে আপনার নামের বানানটা ঠিক আছে আপনি সেটাই কিন্তু করবেন, হ্যাঁ সেটা রেখে দেবেন, এবং যেটা একটা অংশের মধ্যে যদি নামের বানান একটু হেরফের থাকে সেটি আপনি সংশোধন করবেন। আচ্ছা, এখন আরেকজনে খুব দুঃখ প্রকাশ করছেন যে আমাদের বর্তমানে অবস্থা খুবই খারাপ, খারাপ হওয়াটাই স্বাভাবিক, যেহেতু মাসের বেতন দিয়ে মাস চালানো যায় না, সুতরাং এক মাস চলে যাচ্ছে আরেক মাস আসতেছে, গত হচ্ছে, আগত হচ্ছে। সুতরাং এটা স্যার আপনার সাথে আমি সহমত পোষণ করছি। স্যার এমপিও শিট সর্ডার, কিন্তু এনআইডি সার্টিফিকেটে SHARDAR Sardar, এখানে এইচ এবং এইচ এর এখানে সমস্যা হয়ে গেল। সার্টিফিকেটে এইচ আর এমপিওতে হ্যাঁ SA। তো আপনি অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী এমপিও আপনার ঠিক করতে হবে। অবশ্য তৃতীয় লটের বেতন আপনার আসার সম্ভাবনা আছে, যেহেতু আপনার বানানটা একটি বানান আপনার সম্ভাবনা রয়েছে। আমার এনআইডিতে SK Belal Hossain, MPO শিটে SK Belal Hossain, এখানে সমস্যা কোথায়? SK.BELALHOSSAIN আর SK Belal BELLALHOS Hossain জন্য তারিখ একদম ঠিক, তাও আমার বেতন আসে নাই। আচ্ছা দেখলাম, তাইলে অবশ্যই আপনার ব্যাংকের সাথে কোনো সমস্যা বা গরমিল রয়েছে। ব্যাংকের সাথে আপনি যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে আপনি আপনার এনআইডি অথবা সার্টিফিকেটের সাথে আপনি অ্যাডজাস্ট করুন, করে তারপরে দেখুন এটি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমার কিছু বলার নেই যে কেন আসেনি, আর যদি ঠিক না থাকে তাহলে এই সমস্যার কারণে আপনি বেতন পাননি। আচ্ছা, আমার একই অবস্থা, আমার একই অবস্থা। আচ্ছা, এখন কি বৈষম্য, এখনও বৈষম্য কেন? এটা স্যার তারা বলতে পারবে, আমি বলতে পারি না। এমপিওতে আমার অ্যাকাউন্ট একটা শূন্য বেশি আছে, আছে কি হবে? আপনি ঠিক করে নেন, অতি দ্রুত ব্যাংকে গিয়ে ঠিক করে নেন। মায়ের নাম সার্টিফিকেট এক এনআইডি কার্ডের ভিন্ন, আর আমার সব ঠিক আছে, কোথাও ভুল নাই। আমি কি বেতন ছাড় পাবই? এনআইডি অনুযায়ী সংশোধন করেছি। আপনার সমস্যা মা দিয়ে আসলে সমস্যা নেই, আপনাকে সমস্যা যেটা মানে ই করবে, আপনাকে কি করবে, একটু পিছু টানবে, সেটা হলো যে আপনি মা এবং বাবার জন্য না কেন ফ্যাক্ট না, আপনাকে চিন্তা করতে হবে যে এনআইডি তারপরে সে ব্যাংক, এই দুইটা যদি এমপিওর সাথে মিল থাকে তাহলে আপনার আর কোনো সমস্যা নেই। সার্টিফিকেট তো সেটা পরের বিষয়, সার্টিফিকেট তো এখানে কোনো ইনক্লুড করা হয়নি। তো এই ছিল আজকের কমেন্টের বিভিন্ন প্রশ্ন পর্ব এবং উত্তর। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আরও যদি কোনো সমস্যা থাকে তাহলে এ ভিডিওতেও আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আসবো পরবর্তীতে, এবং পরবর্তী কোনো এক ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে দেখা হবে। তা রাখবো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।